মাশাআল্লাহ আলিম ভাই, এটা কত হাইটের?
ভাই বত্রিশ ইঞ্চি হাইট আছে, মাপা আছে, না হলে মাপিলেন সমস্যা নেই, মাপি দিব।
তাই?
হয় একবার এই পর্যন্ত।
দাঁত কি অবস্থা? দাঁত থেকে ছাগলটা
দাঁত অবস্থায় যে সাত আট মাস বয়স, এই দাঁত, এই দাঁতের অবস্থা।
সাত আট মাস দেখি পাঁচ দেখেন, দাঁত পরে নেই।
না না ভাই,
আচ্ছা ভাই, খুব সুন্দর একটা ছাগল ভাই, এটা কি ওর মা নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা ওর মা, মা আছে বত্রিশ ইঞ্চি মতন হাইট।
কত হাইট এটা মানা? দাঁতে এ ভাই সবগুলা গারল একবারে দেখাচ্ছেন না?
ভাই সবগুলা গাড়ল, সবগুলো একবারে দেখাচ্ছে।
আলাদা আলাদা দেখাইছে দর্শক।
হ্যাঁ
এখানে পাঁচ পিস আছে না?
হ্যাঁ পাঁচ পিস মেয়ে।
মেয়ে কি অবস্থা এটার?
এটা বিটল একটা পাঁটা বাচ্চা, এই আড়াই তিন মাস
বয়সটা কেমন? আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম হালিম ভাইয়ের ফার্মে। আসলে ভাইয়ের ঠিকানা হলো নাটোর সদর বনপাড়ার পাশে দায়ের পাড়া। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে মোটামুটি লালন পালনও করে, বেচা কেনাও করে।
গাড়ল।
আজকে কিন্তু কিছু গারল বিক্রি করবে আর দুইটা ভালো মানের ছাগল আছে, দেখাবো, দাম দর জানাবো, ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, এমনি অসুস্থ।
একটু অসুস্থ আছেন?
হ্যাঁ এই কারণেই গাড়লগুলা ছাগলগুলা বিক্রি করবো, কারণ সব সেল করে দেবো।
সবই সেল করে দিবেন?
আমি চরম একটু অসুস্থর মধ্যে আছি।
আগে তো অনেক ছাগলই ছিল মোটামুটি, অনেক ভালো ভালো ছাগল।
হ্যাঁ হ্যাঁ এই দৌড়াদৌড়ি করতে পারছি না, চলাফেরা করতে পারছি না, এই গাড়ল দিয়ে মাঠে যাবো এইটুকু যাইতে পারছি না, এই দুই পায়ে প্রচন্ড ব্যথা যন্ত্রণা।
আর দুইটা কি, একটা পাঠা আর পাঠি নাকি?
একটা পাঁটা আছে, একটা বিটল ধাড়ি আছে, একটা বিটল পাঁঠার বাচ্চা আছে ছোট, এই আর পাঁচ পিস গাড়ল আছে।
যাই হোক, অনেকে যারা গারল চান, অনেকে গারল পালতে চান, গারলগুলো দেখেন যদি ভালো লাগে, দাম দরে যদি হয় আপনারা নিতে পারেন। আর এই যে একটা বিটল ক্রসের ভালো মানে ছাপা ভালো, কালার ভালো, সব মিলে। আর একটা পাঠা আছে তোতাপুরি, যারা ভালো মানের বিডার মানে আট নয় মাসে চাচ্ছেন, দেখেন বিডারটা ভালো লাগবে ইনশাল্লাহ। ভাই পরিচয় নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ হালিম মন্ডল, ঠিকানা নাটোর বনপাড়ার পাশে দাঁড়পাড়া বাজার, আর mobile number zero one seven six four eight double zero nine nine zero.
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, Imo WhatsApp আছে।
সব আছে।
যদি কেউ বাসে পাঠা দিতে পারবেন তো না?
হ্যাঁ বাস পাঠাতে হবে যে কোনো জায়গায়, সমস্যা নেই।
দর্শক যদি আপনাদের এখানে আসতে চান ফার্মে এসে দেখে নিন, আর যদি না আসতে পারেন ভাই কিন্তু ইতিপূর্বে অনেক ছাগল বাসের মাধ্যমে পাঠিয়ে দিছে এবং যারা নিছেন তারাও কিন্তু জানেন। আজকে যে ছাগলগুলো আছে বা গারলটা আছে আমি দেখাবো, চলুন শুরু করি। মাশাআল্লাহ আলিম ভাই, এটা কত হাইটের?
ভাই বত্রিশ ইঞ্চি হাইট আছে, মাপা আছে, না হলে মাপিলেন সমস্যা নেই, মাপি দিব।
তাই?
হয় একবার এই পর্যন্ত।
দাঁত কি অবস্থা? দাঁত থেকে ছাগলটা
দাঁত অবস্থায় যে সাত আট মাস বয়স, এই দাঁত, এই দাঁতের অবস্থা।
সাত আট মাস দেখি পাঁচ দেখেন, দাঁত পরে নেই।
না না
আচ্ছা, হাইট কত আছে?
হাইট আছে ভাই বত্রিশ ইঞ্চি।
বত্রিশ।
হুম
ওই পারে দেখেন তো বিটাটা কালার দেখি।
এই পাশে সাদা না, এই পাশে পুরাটাই সাবা।
আচ্ছা থাক, অনেক দারুণ আছে ছাগলটা। হ্যাঁ, তে ভাই এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই অনলি আশি হাজার টাকা।
আশি হাজার চাচ্ছেন?
হুম।
এখানে কি কিছুটা কনসিডার আছে?
হ্যাঁ,
দর্শক যারা ভালো মানের বিডার চাচ্ছেন,
এটা খুব হাই কোয়ালিটি পাঞ্চ এর বাচ্চা, শর্ট পিস, যারা চিনে এগুলা জিনিস বাক্সা বা পুরাটাই, তারা এগুলা জিনিসের জন্য নক দিবে।
হুম, তবে অবশ্যই মুখের পাঁচটা দেখেন, ঝুল দেখেন, সব মিলায় অনেক সুন্দর আছে।
এ টু জেড।
তবে খামার উপযোগীর জন্য কিন্তু এগুলা বিডার ভালো আছে। মুখের পাঁচ। কত দাম চাচ্ছেন এটা হালিম ভাই?
আশি হাজার টাকা চাচ্ছি ভাই। এর আগে পঁচাশি হাজার টাকা চাইছি, এগুলা চা লাভ নাই।
কিছুটা কমায় দিবেন? আশি হাজার।
হ্যাঁ, বিক্রয় করবো
আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনারা কিন্তু নিয়েন, ভালো জিনিস। হ্যাঁ ভাই খুব সুন্দর একটা ছাগল ভাই।
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ এটা ওর মা।
এটা কি ওর মা নাকি? কত হাইট এটা মানা?
মা আছে বত্রিশ ইঞ্চি মতন হাইট।
দাঁতে কয় দাঁত?
আচ্ছা লাগে ছয় ভাই, ছয় দাঁতে আছে।
ছয় দাঁত আছে না ভাই?
হুম।
এখন কি অবস্থা বর্তমানে?
এখনো ভাই বীজ দেওয়া হয় নাই, ও দুধ খাচ্ছে কম বেশি তো, এই কারণে বীজ দিইনি।
তাই না? হ্যাঁ তাই। তাহলে এই মাটা কি সেল করবেন আলাদা ভাবে না?
হ্যাঁ, আলাদাভাবে যেটা যেভাবে নেয়, কেউ যদি জোড়া হবে না তা দেওয়া যাবে, আপনার সিঙ্গেল হওয়া নিলেও দেওয়া যাবে।
আচ্ছা মাটা কত দাম?
মাটার দাম চাচ্ছি ভাই, মাটার দাম চাচ্ছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ
কিছুটা কনসিডার আছে এখানে?
হ্যাঁ, কনসিডার কিছু করা যাবে।
করেন, কিছুটা করে দেন, করা যাবে না?
হ্যাঁ করা যাবে ভাই। হ্যাঁ,
তবে দর্শক এই ছাগলটা আপনারা নিয়েন, ভালো আছে ছাগলটা। ওলান দেখেন, গঠন দেখেন,
দেখেন নোলান চোখ দেখেন, কান দেখেন, এ টু জেড, এ দেখেন বাচ্চাও চলে এসেছে।
এটার বাচ্চা। হ্যাঁ আচ্ছা তাহলে মাটা তিরিশ হাজার না?
হ্যাঁ
আর যদি কেউ মা বাচ্চা সহ নিতে চায় ভাই,
হ্যাঁ, মাটা তিরিশ হাজার। শ নিলে আরো কম করা যাবে।
করা যাবে না?
হ্যাঁ,
কেমন দাম আসবে?
মা বাচ্চা শ নিলে আপনি ষাট হাজার টাকা করা যাবে।
আর কিছু কম?
দেখা যাক।
দেখি মুখটা বাচ্চাটা একটু এদিকে লড়া দেখা দেন তো। হ্যাঁ ঠিক আছে, তাহলে মা বাচ্চা সহ ষাট না ভাই?
হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলতে পারেন। ভাই কি অবস্থা এটার?
ভাই, এটা বিটল একটা ফাটা বাচ্চা, এই আড়াই তিন মাস।
বয়সটা কেমন? তিন মাস আড়াই মাস না?
হুম
আচ্ছা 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 আচ্ছা। এটা কি মানে হান্ড্রেড নাকি ক্রসের?
ভাই, মা একটু খরচ ছিল, বাপ ছিল হান্ড্রেড। এখন এটা যদি বলি হান্ড্রেড হান্ড্রেড, এটা কোনো দিক কোনো কিছু তফাৎ কম নেই।
চোখ মার্বেল দেখি, চোখ দেখেন তো।
এই যে চোখ, মার্বেল চোখ।
যা হোক এগুলো ক্রসের থেকে আইছে, তবে পার্সেন্ট ভালো না ভাই?
এর মা করসের বাপ হান্ড্রেড ছিল যে।
হান্ড্রেড না, অনেক সময় কিন্তু এরকম ভালো মাল চলে আসে, তাই না ভাই?
হুম
বয়সটা কেমন বললেন?
হ্যাঁ, এর মা যে ভালো ভাই, করসের মধ্যে হলো ভালো যে।
আচ্ছা ভাই এদের বয়স?
বয়স আড়াই তিন মাস,
আচ্ছা সব মিলা মিয়ে ও খা কি এটা পাঠা?
পাঁটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, তাহলে কেমন কি চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, দাম দরের সুযোগ আছে হালকা পাতলা।
এখানে কি কোনো সুযোগ আছে না? আচ্ছা একটু লড়াচড়া দেন, বাচ্চাটা একটু চুপ করে আছে। হ্যাঁ এদিক এদিক।
এ যখন এই গা লাড়ে চুপ থাক থাকে।
তাহলে পঁয়ত্রিশ হাজার না ভাই?
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার।
দেখেন দর্শক যদি ভালো লাগে আপনারা কথা বলে নিতে পারেন।
এ ভাই সবগুলা গারল একবারে দেখাচ্ছেন না?
ভাই সবগুলা গাড়ল, সবগুলো একবারে দেখাচ্ছি।
আলাদা আলাদা দেখাইছে দর্শক।
হ্যাঁ
এখানে পাঁচ পিস আছে না মেয়ে?
হ্যাঁ পাঁচ পিস মেয়ে।
আচ্ছা, এখানে একটা একটা আমরা দেখাইছি, আপনারা দেখে নিতে পারবেন। তাহলে এই পাঁচ পিস একসঙ্গে সেল হবে না ভাই?
হ্যাঁ একসাথে সেল হবে।
এগুলো কি গাব টাবের কি অবস্থা,
এগুলা গাব সব আছে ভাই, কয়েকদিন আগে আমি পাঁঠা জবি করছি, সবগুলা গাব আছে ইনশাল্লাহ।
তাই না?
হ্যাঁ গ্যারান্টি না কিনে ইনশাল্লাহ আমি যত পাইলে যে বুঝেছি, শুধুমাত্র আমি নিজে অসুস্থর জন্য বিক্রি করতেছি, কারণ এগুলা নিয়ে আমি মাঠে যাচ্ছি না।
তাহলে কেমন কি? হ্যাঁ, মাঠে পাচ্ছেন না।
আর গাড়ল তো হাটে বাজারে অনেক জায়গায় পাবেন, এরকম সুস্বাস্থ্য সুন্দর স্বাস্থ্য এবং এরকম চকচকা গাড়ল দেখে নিয়ে।
আচ্ছা ভাই, পাঁচটা কত দাম?
পাঁচটা একেবারে আপনার পঁয়ষট্টি হাজার টাকা দাম, এ টু জেড খরচ আমার।
A to Z.
হুম
এখানে এখানে কি কোনো কিছু কম রাখা যাবে?
না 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 এখানে কম করা যাবে না। এখন কেউ নিয়ে যায় পাঁচশো টাকা দিলে কম দেয় তাহলে আলাদা হিসাব।
তাহলে একবারে নিলে পঁয়ষট্টি হাজার না?
হ্যাঁ পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, আর হলো কিছুটা কম রাখা যায়, সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ এখন ভাই আপনি নিয়ে বললেন ভাই এক হাজার টাকা দেবো না, তাহলে তো কিছু করার নেই।
তাহলে এই হলো আমাদের
আপনি
দর্শক, যদি ভালো লাগে আপনারা নিয়েন। অনেকে গারল পছন্দ করেন, দেখেন একবারে সব বড় বড় নেস।
গাড়লগুলোর নেয়াজগুলো দেখলে তো বুঝতে পারবেন, দেখেন না নেয়াজ এবং এর গোস্ত আছে একটা গাড়ল চোদ্দ পনেরো কেজি ষোলো কেজি ওজনের গোস্ত আছে
দর্শক আলাদাভাবে দেখায় দিছি, দেখে নিন। আর এগুলো একসাথে নিলে কথা বলতে পারবেন। ভাই এটা কি কালার?
ভাই। এগুলা ভাই এখন কেউ শিয়ালি কালার খায়, কেউ ব্রাউন কালার খায়, এই আর কি।
এটা মেয়ে না?
হ্যাঁ এই দেখেন মেয়ে, এই দেখেন নেয়াজ দেখেন একবারে হান্ড্রেড মাল, এটা হান্ড্রেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটা বয়স হয় দশ মাস।
দশ মাস।
হ্যাঁ ভাই এগুলা আমার পাটা ছিল, পাটা একসাথে ছেঁড়া থাকতো, ইনশাল্লাহ সবগুলা গাব হয়ে গেছে।
এটা কি প্রজনন করানো বা এই ধরনের কিছু,
আর এগুলা গায়ে লোম কাটে দেওয়া আছে আপনার, মোটামুটি এর গায়ে ওজন গোস্তই আছে পনেরো ষোলো কেজি করে হবে একটা।
তাই না? হুম। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দামও আছে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হ্যাঁ হ্যাঁ কম বেশি করা যাবে কিছু।
কিছুটা কম রাখবেন না নি? দর্শক যদি ভালো লাগে নিয়েন। দেখেন এটা গারল।
হুম হ্যাঁ ভাই গাড়ল।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গারল ধরে ভাই?
ভাই এগুলা গাড়ল ধরে রেখে দেখেন না, দেখেন মাটি ছোঁয়া ছোঁয়া, ওকে হাই খরচ ধরে এগুলা।
হ্যাঁ তাই না ভাই?
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কেমন হাইট আসতে পারে ভাই?
এগুলা হাইট আছে ভাই, এখনো দাঁতেই নাই, এগুলা গাব দেখেন দাঁতেই নেই।
এটা কি মেয়ে না?
হ্যাঁ মেয়ে
তাহলে এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা দাম চাচ্ছি অনলি পনেরো হাজার টাকা।
এটা কি মানে গাব বা এই ধরনের প্রজনন কিছু আছে নাকি?
আমার কাছে পাঁটা ছিল, আমি কয়েকদিন আগে পাঁটা জবাই করে খাইয়া লিছি, এখন পাঁচটাই আছে, পাঁচটা মিয়া গারল আছে আমার।
এটা কি আপনার হলো বয়সটা কত বললেন?
বয়স হচ্ছে আপনার দশ মাসের মতন।
মেয়ে না?
হ্যাঁ মেয়ে
তাহলে এটার দাম কত? পনেরো হাজার।
পনেরো হাজার চাচ্ছি ভাই।
কিছু কম রাখবেন না?
যখন কোনো ব্যক্তি যদি পাঁচটা এক লড়ে নেয়, দাম একেবারে কমাই দিব।
হুম। আচ্ছা, আলাদা আলাদা দেখা দিই, কেউ যদি পাঁচটা নেয় আমরা একসাথে একটা দেখা দেবো নি।
হ্যাঁ এটা প্যাকেজ করে কম দিয়ে দিব।
আচ্ছা, তাহলে এটা পনেরো হাজার না ভাই?
হ্যাঁ হুম ভাই এটা আরেকটা।
এটা আরেকটা মেয়ে, বয়স কেমন?
হ্যাঁ মেয়ে বয়স এটাও ওই দশ মাস।
এটা কি হিটে আসছিল?
এগুলা সব এক জায়গায় ছিল, সবগুলো ইনশাল্লাহ গাব আছে ভাই।
আচ্ছা, এটা কেমন কি দাম?
এটার দাম চাচ্ছি তেরো হাজার টাকা।
তেরো হাজার।
হ্যাঁ,
দেখেন দর্শক, অনেকে গারল পছন্দ করেন, কিছুটা কনসিডার রাখা যায়।
এগুলা ওই যে হ্যাঁ কম করা যাবে।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন, বাসের মাধ্যমে পাঠাবেন না ভাই?
হ্যাঁ,
ঘুরায় দেন, এই পাশটা দেখিয়ে দিই। হুম, ঠিক আছে। আসলে গারল ধরে রাখা মুশকিল। আরেকটা না, এটার বয়সটা কেমন?
এটা আর একটা, এটির বয়স দশ মাস।
দশ মাস।
হ্যাঁ, এটা মেয়ে,
এটাও মেয়ে? এটার কি অবস্থা, গাব টাব কি আছে?
এটাও গাব আছে। এগুলো সবই এক জায়গা ছাড়া ছিল, বুঝছেন?
আচ্ছা, কেমন কি দাম এটা?
এটার দাম চাচ্ছি তেরো হাজার টাকা।
তেরো হাজার।
হুম,
আচ্ছা, কিছুটা কম রাখা যেত না?
হ্যাঁ কম বেশি করা যায় ভাই।
আচ্ছা, আমরা একসাথে সবগুলাই দেখায় দিব, যদি আপনাদের ভালো লাগে একবারে নিলে কিছুটা কম রাখা যাবে না ভাই?
আচ্ছা ভাই। হ্যাঁ হ্যাঁ
ভাই এখানে আরেকটা গারল না, এটার বয়সটা কেমন?
হ্যাঁ ভাই, এটার বয়স আছে দুই দাঁত ভাই।
দুই দাঁত না ভাই?
হুম,
তাহলে মোটামুটি দুই দাঁত গেছে। এটা কি গাব প্রদানে কি কোনো কিছু আছে ভাই?
হ্যাঁ এগুলা গাব সব,
আসলে কি মানে গারল খুব ভয় পাচ্ছে, আসলে কিভাবে কি করবো কোন,
এগুলা তো ছাড়া থাকে বুঝুন তো।
তাই না?
হ্যাঁ ছাড়া থাকে, এই কারণে আমি আবার গলার দড়ি লাগাইছি, এই কারণে ওরা ভয় পাচ্ছে।
আচ্ছা, এই জন্য একটু ভয় পাচ্ছে, বুঝতে পারছি। ভাই এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দামও চাচ্ছে পনেরো হাজার টাকা।
ঘুরা দেন তো ওই পাশটা দেখি, ঘুরা দেখেন তো, একই কালার।
এই দুই পারে সাদা
আচ্ছা, গারলের নেয়াজ কি এত বড় বড়ই হয় না?
না, যে বড় বড় হয়েছে বড়, এগুলো হাই খরচ। এইটা
তাহলে পনেরো হাজার।
এগুলো লস, আপনার পশম কাটা আছে ভাই, এগুলো গোস্তই আছে চোদ্দ পনেরো কেজি।
আচ্ছা ঠিক আছে।